একটা সময় রেফারিদের ফোর্থ ক্লাস সিটিজেন বলা হতো, টাকা পয়সা সেরকম ভাবে তারা পেতেন না। একটা সময় চিত্তকে ছাড়া কলকাতার মাঠ ভাবা যেত না, চিত্ত সব মাঠেই প্রায় বাঁশি বাজাতো। তুমি যখন সেক্রেটারি ছিলে সেই সময় আমার মনে আছে আর্মি একাদশ বনাম এরিয়ান্সের খেলা একটা গন্ডগোল হয়েছিল।
তোমার রেফারিরা ভুল করতে পারে, করছেও দাদা, আমি অস্বীকার করি না, আমি এখানে বসে বলবো না আমি ভুল করছি, করছি না, ভুল হয় সেটা জন্য not intentional.
Referring এ তুমি ডার্বি ম্যাচ কটা খেলিয়েছো?
কেউ যদি বলে ইন্টেনশনাল, আমি বলবি না ইন্টেনশনাল না, that is a flagrant mistake. I change হয়ে যায় অনেক সময়, হতে পারে অনেক সময় কভার হতে গেছে লেগে গেছে, আর সবগুলো তো ইন্টেনশনাল হয় না। কেউ রেফারি চায় না দাদা তার নিজের মান মর্যাদা।
তুমি তো সিআরএ সচিব হয়েছো, একটা রেফারিং নিয়ে সারা বিশ্ব জুড়ে একটা হইচই চলছে যে রেফারিরা ঠিক মতো কাজ করছে না, তুমি কি মনে করো?
একটা তোলপাড় হচ্ছে, হইচই চলছে। যদি কোনো রেফারির ক্ষেত্রে কোনো এলিগেশন আসে এবং সেটা যদি ifa কানে যায়, is a problem for all India. আগের যে রেফারিং এ টাফ ছিল তার থেকে আমার মনে হয় এখন সোজা।
এ যেন ছিল বেড়াল হয়ে গেল রুমালের কাহিনী। বড় ফুটবলার হবেন এই স্বপ্ন নিয়ে কলকাতার ময়দানে পা রেখেছিলেন চিত্তরঞ্জন দাস মজুমদার, যাকে চিত্ত নামে চেনে আপামর জনতা। এ হেন চিত্ত কলকাতার প্রথম ডিভিশন লিগে অপ্রধান দলে খেলতেন। একটি ম্যাচে চোট পেয়ে মাঠ ছাড়েন, কিন্তু ফিনিক্স পাখির মতোই ময়দানে আবার ফেরেন মুখে বাঁশি নিয়ে। ময়দানে তার দ্বিতীয় ইনিংস শুরু হয় পুরোদস্তুর রেফারিং নিয়ে। চিত্ত ফিফা রেফারি, কলকাতার ডার্বি খেলিয়েছেন 5টি। 2015 থেকে 2018 পর্যন্ত ক্যালকাটা রেফারিং অ্যাসোসিয়েশনের সচিব ছিলেন তিনি। 2025-এ আবার সচিব হয়েছেন। বিশ্বজুড়ে রেফারিংয়ের মান এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। কলকাতা লিগও তার ব্যতিক্রম নয়। চিত্তরঞ্জন দাস মজুমদার মানেন সেই কথা। তাই কলকাতা ময়দানকে নিষ্কলুষ রাখতে তিনি যতটা সম্ভব চেষ্টা করে চলেছেন। কিন্তু রেফারিরা ফুটবলের ফোর্থ ক্লাস সিটিজেন হয়ে গেছে, এটা তিনি স্বীকার করেন। No Nonsence JC তে দেওয়া একান্ত সাক্ষাৎকারে অকপটে চিত্ত জানিয়েছেন বড় ক্লাবকে টেনে খেলানোর অভিযোগ সম্পর্কে খোলা কথা। অকপটে বড় ক্লাবের রেফারি সম্পর্কে অভিযোগ নিয়ে তিনি সত্য কাহিনী বলেছেন। ifa রেফারিং নিয়ে হস্তক্ষেপ সম্পর্কেও সরাসরি বক্তব্য রেখেছেন তিনি। দেখুন এই পূর্ণাঙ্গ সাক্ষাৎকারটি No Nonsence JC তে।
No Nonsence JC র এই পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এসেছি এমন একটি জায়গায় যারা কলকাতার ফুটবল মাঠে খেলেন না কিন্তু খেলান, অর্থাৎ কলকাতা রেফারিজ অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত সচিব চিত্তদাস মজুমদারের দপ্তরে। সেখানে তিনি ব্যস্ত রয়েছেন, তার কাজের মধ্যে আমাদের সময় দিলেন No Nonsence JC কে। চিত্ত, তোমাকে স্বাগত জানাচ্ছি এবং সব থেকে বড় কথা তোমাকে ধন্যবাদ জানাচ্ছি, তুমি আবার সিআরএ সেক্রেটারি হয়েছো।
Thank you.
2015 থেকে 18 একটা স্টর্মি সময় তুমি সেক্রেটারি ছিলে।
আমি আবার হলাম, সবার ইচ্ছা, সবাই চেয়েছে, ওই জন্য হলাম, সবাই সাহায্য করেছে।
তুমি যখন সেক্রেটারি ছিলে সেই সময় আমার মনে আছে আর্মি একাদশ বনাম এরিয়ান্সের খেলা একটা গন্ডগোল হয়েছিল, তাই তো? আর্মির কিছু কোচ গিয়ে এরিয়ান্সের লোককে মেরেছিল, পানিশমেন্টও পেয়েছিল।
তো তারপর তো পানিশমেন্ট পেয়েছিল, আমরা রিপোর্ট দিয়েছিলাম, পানিশমেন্ট হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, তো একটা কথা জিজ্ঞেস করা আছে, চিত্ত, তুমি ফুটবল খেলতে, তুমি হঠাৎ রেফারিং এলে কিভাবে?
হ্যাঁ, আমি ফুটবল না, আমি ফুটবল খেলেই জয়ন্তদা, ফুটবল খেলেই চাকরি পেয়েছি এবং ফুটবল খেলেই মেট্রোতে প্রথম ঢুকেছিলাম। আমি সে বছরে আমার যতদূর মনে হয়, আমি প্রথম সে বছরে যেভাবে চাকরি সেরকম কাস্টম ছিলাম। তারপর সেখান থেকে স্পোর্টিং, স্পোর্টিং দিয়ে ওয়ারি, তার আগে নিচু ক্লাব খেলে আমি গেছিলাম। হঠাৎ আমার কাস্টমস মাঠে আমার ইঞ্জুরি হলো। চন্দন ব্যানার্জি ছিল, আপনি কিছু শ্রদ্ধেয় ক্যাপ্টেন, চন্দনদা বললো, চিত্ত তো পায়ের কি করবি?
হুম,
তাহলে আমার যে অফিসে করছিল বলে, চিত্ত এক কাজ কর, প্র্যাকটিস ম্যাচ তুই খেলা তো। ওই আমার হাতে খড়ি হলো।
মানে রেফারিং এর, তো রেফারিং এ তুমি ডার্বি ম্যাচ কটা খেলিয়েছো?
হ্যাঁ, ওই হাতে খড়ি 5টার মতো ম্যাচ আমি ভালো আছে।
5টা ডার্বি খেলিয়েছে চিত্ত। এবং একটা সময় চিত্তকে ছাড়া কলকাতার মাঠ ভাবা যেত না, চিত্ত সব মাঠেই প্রায় বাঁশি বাজাতো। একটা কথা জিজ্ঞেস করি, তুমি মোহনবাগান না ইস্ট বেঙ্গল?
না, আমি
একজন রেফারিকে এই কথাটা জিজ্ঞেস করা যায় না, তবু জিজ্ঞেস করছি।
না না, আমি অফিসিয়ালি ওপারের ছেলে, কিন্তু আমার খেলা মাঠে খেলার সময় কিন্তু আমার ফিলিং থাকে না, কারণ সবাই তো এখন সবাই নিজের গ্ল্যামার ভাবে, আমাদের একটা দোষে 10টা কথা এসে যাবে। এখন আমাদের সময় ওরকম মনে হয় না। আমার ডার্বি যে কটা ম্যাচ সব কোনো ড্র গেছে, কেউ হারিয়ে যেত না।
অর্থাৎ তুমি একটা ভালো জায়গায় ছিলে। তো একটা কথা জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে একটা সময় রেফারিদের ফোর্থ ক্লাস সিটিজেন বলা হতো, টাকা পয়সা সেরকম ভাবে তারা পেতেন না এবং অবস্থা, এখন অবস্থাটা কিরকম হয়েছে?
না জয়ন্তদা, একটা কথা বলি, এখন স্ট্যান্ডার্ড আইএসএল আসার পরে, I league আসার পরে রেফারিদের স্ট্যান্ডার্ডটা বেড়েছে। অ্যাজ ওয়েল আইএফএও রেফারিদের অনুষ্ঠানে বাড়িয়েছে
কলকাতার প্রিমিয়ার লিগের রেমুনারেশন কিরকম পাওয়া যাচ্ছে?
1000।
1000 মতো একটা ম্যাচ খেলিয়ে পাওয়া যাচ্ছে, যেটা আগে অত্যন্ত কম ছিল, মিগার সাম ছিল।
খুব কম কম ছিল, ওই 500-র মতো ছিল, সেটা বেড়ে আস্তে আস্তে বেড়ে ওখানে দাঁড়িয়েছে।
এবং হ্যাঁ, যাই হোক, সেটা ভালো হয়েছে। তো আমার একটা কথা চিত্ত, তুমি তো সিআরএ সচিব হয়েছো, একটা রেফারিং নিয়ে সারা বিশ্ব জুড়ে একটা হইচই চলছে যে রেফারিরা ঠিক মতো কাজ করছে না, তুমি কি মনে করো?
একটা তোলপাড় হচ্ছে, হইচই চলছে। না দেখুন, এরা যেই টিম হারে সেই টিম এরা ব্লেম দিয়ে দেয়।
হুম
পরিষ্কার বলছি, কোনো রেফারি তার নিজের কেরিয়ারটা নষ্ট করতে চায় না। আর আগে একটা কি ছিল, আগে দেখুন টিভি কভারেজ অত ছিল না, এখন সমস্ত খেলায় টিভি কভারেজ হয়ে গেছে। আর মোবাইল যুগে এসে সব দেখ, সবারই পিছনে ভয়, এই ফলটা যদি হয় পরের দিন যদি কভারেজ হয় আমার পোস্টিংয়ের পক্ষে অসুবিধা। এএফএ সব জায়গায় একটাই নিয়ম করে যাবে, যেমন ওয়ার্ল্ড কাপে একটা দেশে 4টে রেফারি পোস্টিং হয়, একটা রেফারির যদি কোনো ফল্ট হয় ওই 4টে রেফারি প্যাক অ্যান্ড প্যাকেজ করে দেয়।
হুম হুম।
কিন্তু আমাদেরও এখানে আনঅফিসিয়ালি যেটা বলা যায় না, বা আমরা বলছি আপনাকে, কোনো রেফারি যদি এরকম কোনো মেজর কিছু ফল্ট হয় সে রেফারি পোস্টিংটা বন্ধ।
তো প্রিমিয়ার লিগে কতজন খেলাচ্ছে এখন পর্যন্ত?
এখন এই মুহূর্তে তো আপনাকে ঠিক বলতে পারবো না, কারণ আমার সামনে 13 তারিখে কলকাতার ছেলেদের ন্যাশনাল রেফারিতে ফিজিক্যাল ফিটনেস আছে
হুম।
13 তারিখে এই সল্টলেকে। ওই যারা পাস করবে তারাই এন্টাইটেল হবে। আর অল ইন্ডিয়া ধরুন এখন আইএসএল I league জন্য কিছু ছেলে ওখানে গেছিল, যারা পাস করে এসেছে, যারা পাস করেনি তারা পাবে না।
মানে বরকা রেফারি ওরা পাস করেনি বা যায়নি, বা পাঞ্জল ব্যানার্জি পশ্চিমে যায়নি, কমর পাল পাস করতে পারেনি, আরও কয়েকজন যারা পাস করতে পারেনি তারা কিন্তু এখন এই মুহূর্তে ঢুকতে পারবে না, নেক্সট ফিজিক্যাল ফিটনেস না দেবে। এখন তো অক্টোবরে আর একটা ফিজিক্যাল ফিটনেস হবে,
একটা সময় তো কুপার টেস্ট ছিল, এখন কুপার টেস্টে উঠে গেছে।
ওই কুপার টেস্টে না, ওইটাই কুপারটা ফিজিক্যাল ফিটনেস করে যাবে।
আচ্ছা,
ওইটা আপনাকে বছরে এই হয়ে গেল, 6 তারিখ থেকে ছিল ওদের হয়ে গেছে। আর ওইটা হচ্ছে আপনার I league ISL এর জন্য। লেটেস্ট একটা যেটা করবে সেটা হচ্ছে আপনার 13 তারিখে হচ্ছে সব ন্যাশনাল রেফারিদের, যারা অল ওভার ইন্ডিয়া সমস্ত টুর্নামেন্ট ঘুরিয়ে ফিরিয়ে খেলাবার জন্য এই টাইটেল, তাদের 13 তারিখ। এবং ওই 13 যারা পাস করবে তারাই আপনার কলকাতা লিগটা খেলাবে, প্রিমিয়ারটা খেলাবে। এবং আমরা চেষ্টা করছি জয়ন্তদা, ভালোর ভিতরে কিছু জুনিয়র যারা আপকামিং, যারা ভালো খেলাচ্ছে নিচের ক্যাটাগরি, আমরা তাকে ইমপ্লিমেন্ট ঢুকাবো, যাতে ইন ফিউচারে এদের গ্যাপটা ওরা মেক আপ করতে পারে।
হুম
এবং এই জিনিসটা ifa সেক্রেটারি বারবার করে বলেছে, তুমি স্ট্যান্ড বাই কিছু রেফারি রাখো। ধরুন আজকে সাগর নেই, আজকে সুমন্তদা নেই, ওই গ্যাপে আজকে সাগর সুমন্তদা প্রদীপদার গ্যাপে কিন্তু আমি এসেছি।
হুম ঠিক তাই।
প্রদীপদা যখন অফ হয়ে গেল ফিফা থেকে, সেই সময় কিন্তু আমি ওই ফিফা প্যানেলে গেছি।
হুম
এবং সেই ফিফা প্যানেলে যাওয়াটাই হচ্ছে মেন লোক, মেন গডফাদার হচ্ছে আমার প্রদীপদা।
হুম প্রদ্যুৎ দত্ত তোমাকে নার্স করেছিলেন, যার জন্য তুমি যেতে পেরেছো।
সেই সময় করে দাদা করেছিল। আর সেই সময় একটা গ্রুপ ছিল, যিনি সেক্রেটারি ছিল অল ইন্ডিয়া যিনি ছিল, তারা কিছুতেই উনি বাংলা 3টা করে আমাদের কোটা, উনি কিছুতেই করতে দেবে না। কিন্তু প্রদ্যুৎদা সেই সময় জোর করে আমাকে পাঠিয়েছিল, আমাকে বলেছিল যে চিত্র পরীক্ষাটা পাস করতে হবে। আপনি শুনলে অবাক হবেন, আমাদের বাঙালি সবচেয়ে বড় উৎসব হচ্ছে দুর্গাপুজো। ঠিক দুর্গাপুজো অষ্টমীর দিন ফিজিক্যাল ফিটনেস ডাকলো, ভাবলো আমরা ওদের যাবো না।
হুম
প্রদ্যুৎদা বললো আমি জানি না, আগে তুমি যাও, পরে আমি তোমার সাথে কথা বলবো, পাস করে এসে কথা বলবো। আমি তো গেছিলাম, আমাকে যাওয়ার পরে মিস্টার লক্ষণ ছিল সেক্রেটারি, বলি you coming only for mister Dutta.
বিরাট ব্যাপার। প্রদ্যুৎ দত্তর ছেলে অনির্বাণ এখন ifa সেক্রেটারি।
বিরাট ব্যাপার, 100%।
তোমার কি মনে হচ্ছে যে ifa রেফারিং এর ব্যাপারে কোনো পোস্টিং এর ব্যাপারে কোনো একটা রটনা রয়েছে যে
না না, এবার জয় দত্ত দেখুন এই মুহূর্তে কিছুদিন আগে রেফারিদের নিয়ে একটা রেফারি অ্যাসার কোর্স করেছে, তারপরে একটা ম্যাচ কমিশন কোর্স, যাতে রেফারিটা আপনি ডেভেলপ করতে পারে। ওর একটা মোটো আছে, আমি দেখছি, আমি আবার রেফারি ifa রেফারিজ কমিটির ডেপুটি চেয়ারম্যান, ওর একটা মোটো আছে, কিছু বাড়াতে যাচ্ছে, ভালো করতে যাচ্ছে। ও ভালো বারবার করে বলছে, তার আগে জার্মান থেকে ইনস্ট্রাক্টর নিয়ে এসেছিল, জাপান থেকে, যাতে রেফারিদের ডেভেলপ বাড়ানো যায়। ও বলছে বারবার করে তুমি দেখো তোমার রেফারিরা ভুল করতে পারে, করছেও দাদা, আমি অস্বীকার করি না, আমি এখানে বসে বলবো না আমি ভুল করছি, করছি না, ভুল হয় সেটা জন্য not intentional.
To err is human, এটা তো বর্ণনা।
হ্যাঁ, ভুল হতে পারে দাদা, অনেক সময় কভার হয়ে যায়, বুঝতে পারে না, শ্যাডোতে মেরে দেয়। এই কেউ যদি বলে ইন্টারন্যাশনাল, আমি বলবি না ইন্টারন্যাশনাল না, that is a flagrant mistake.
I change হয়ে যায় অনেক সময়, হতে পারে অনেক সময় কভার হতে গেছে লেগে গেছে, আর সবগুলো তো ইন্টারন্যাশনাল হয় না। কেউ রেফারি চায় না দাদা তার নিজের মান মর্যাদা বিক্রি হোক।
এবারে যে প্রিমিয়ার লিগ চলছে, সেই প্রিমিয়ার লিগে ifa এর কোনো নির্দেশ কি রেফারিদের উপর আছে? যে
না না, কোনো নির্দেশ নেই। আমি এই তো 5 তারিখ থেকে চার্জ দিয়েছি, কোনো নির্দেশ নেই। বলেছে ফেয়ার খেলাও, কোনো সব কিছু আমি আছি, সব কিছু দেবো। অলরেডি আমাদের একটা জার্সিও পাঠিয়ে দিয়েছে ifa থেকে, সাথী যে আপনার স্পন্সর পাঠিয়ে দিয়েছে। আমি সবে শুরু করেছি, দুদিন একটু টাইম লাগবে, কিছুটা দিন আমি জয় গেছিলাম, দেখা করে বলে এলাম তুই আমাকে কোনো দিন টাইম দাও, কারণ সবে নতুন বসছি, আমি বুঝিনি দেখিনি। এবং আমি নিজে মাঠে, অনেকে জানে না, আমি সারা মাঠ কিন্তু ঘুরি। আমি
ইদানিংকালে ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি একটা বড় ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, তোমার কি মনে হয় এটা ভালো হয়েছে না খারাপ হয়েছে?
এটা হলে খুব ভালো হবে দাদা। দেখুন আমি কি ভুলটা করলাম ওই অ্যানালাইসিস করলে বুঝতে পারবো আমার কি গ্যাপ হয়ে যাচ্ছে, আমি ঠিক জায়গায় যেতে পারছি কিনা, কোন সময় বলটা গেলে কোন জায়গায় যাওয়া উচিত, এটা কিন্তু আমরা বুঝতে পারবো। আগে কিন্তু এই সিস্টেম ছিল না, এখন মডার্ন অনেক অনেক হয়েছে। রেফারিদের ইমপ্লিমেন্ট করার জন্য, রেফারিদের ভালো করার জন্য অনেক কিছু ফিফা করেছে, অল ইন্ডিয়া করেছে, ফিফা তো পাঠিয়ে দিয়েছে, এফসি নিজে করেছে, পুরো রেফারিদের গাইডলাইন পাঠিয়ে দিয়েছে, এইটা করলে এই, এইটার পরে এই, এইটার পরে কোনটি ইন্টারন্যাশনাল কোনটি ইন্টারন্যাশনাল। এখন যেমন অফসাইড আগে ছিল, এইটা এগিয়ে গেলে তুলে দিই। আপনি নিশ্চয়ই অনেক, আপনি তো অনেক অনেক ম্যাচের কভার করেছেন আমাদের ম্যাচে।
হুম
এখন বলছে অ্যাক্টিভ অফসাইড, তার মানে when ball receive that man was, এটা আগে ছিল, আপনিও দেখেছেন, কিন্তু সবসময় তা হবে না, দেখতে হবে বলটা পাওয়ার অ্যাডভান্টেজ নিয়েছে কি নেয়নি।
হুম হুম। আচ্ছা, পেনাল্টি বক্সে যে হ্যান্ডবল হয়, সেই হ্যান্ডবলের নিয়মটা কি?
That is motive দুটো আছে, ইন্টেনশন আনইনটেনশনাল।
হ্যাঁ,
আপনি দাঁড়িয়ে আছেন, আমার ক্ষমতা চার্জ হয় নো হ্যান্ডবল।
হঠাৎ বলটা এসে হাতে লাগলো।
যদি আপনি বলের মোশনটা চেঞ্জ করে দেন, বলটা আপনি আমার পাশে দাঁড়িয়ে আছে একজন, ও বলটা যাবে আমার হাতে ডিসপ্লেস করে দেন, ইন্টেনশন। সবসময় কিন্তু পেনাল্টি হলেই মানে হাতে বল লাগলেই পেনাল্টি না, এটা লোকের ভুল ধারণা।
হুম হুম
অনেক ম্যাচে আমরা দেখেছি, অনেক ভিডিও দেখেছি, লোকে বলেছে, টেবার বলেছেন যে এটা ইন্টেনশন এরকম দাঁড়িয়ে ছিল একটা ম্যাচে, বড় একটা ম্যাচের নাম বললাম না, এরকম লেগে বেরিয়ে গেছে।
হুম।
নো ইন্টেনশন, ও তো চেষ্টা করেছে, হাতটা দাঁড়িয়ে ছিল লেগে গেছে। খেলার সময় খেলতে খেলতে বলছে বলের গতিটা যদি আমার হাত দিয়ে থেমে যায় বা নষ্ট হয়ে যায় বা আপনার অ্যাডভান্টেজ বন্ধ করতে পারে,
পিয়েরলুইগি কলিনা, যিনি ফিফার সর্বোচ্চ রেফারি এবং তিনি রেফারিজ কমিটির চেয়ারম্যান, তিনি বলেছেন যে রেফারিদের কাজটা হচ্ছে থ্যাঙ্কলেস জব,
হ্যাঁ ও বিরাট শ্রদ্ধেয় ম্যাম, 100%। আমি সবসময় বলি, আপনি আর একটা কথা বলি, এটা কিন্তু আপনি অন্য নেবেন না, আপনি বিরাট সাংবাদিক। আপনি দেখুন মাঠে খেলা হয়, 11-22টা প্লেয়ার খেলে, তিনটে তিনটে ছটা সাবস্টিটিউট হয়, সবার নাম থাকবে, কিন্তু এই হতভাগ্য রেফারি নামটা কিন্তু একটা কলম লেখে, সেই লেখাটা থাকলে সে কিন্তু খুশি হয়, তার ফ্যামিলিকে অফিসে সেখান থেকে স্পেয়ার নিয়ে আসে, মাঠ খেলাতে যায়, সে কিন্তু খুশি হয়। কিন্তু আপনি দেখুন দাদা, আপনি বলুন উপেক্ষিত, 100% উপেক্ষিত সব জায়গায়।
রেফারি উপেক্ষিত তুমি বলছো। আচ্ছা, একটা কথা প্রচলিত আছে কলকাতা ময়দানে যে কলকাতা মাঠে রেফারি নাকি ইস্ট বেঙ্গলকে একটু টেনে খেলা।
না নেই ভুল ধারণা, লোকের কথা বলতে বলে, একলাই বলতো Mohun Bagan যখন চ্যাম্পিয়ন মোহনবাগান বলতো, এইসব মিথ্যা কথা আমি মানি।
আমি মানি, আমি নিজে মানি না।
তোমার রেফারিং জীবনে সব থেকে উল্লেখযোগ্য ঘটনা কোনটা?
যেটা ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচে হয়েছিল, আপনার নিশ্চয়ই মনে আছে, ইনসাইড ফেন্সিং পাস করা নিয়ে মনে আছে?
হুম হুম হুম
রসপাল সিং আমাকে প্রথম ঢুকতে হতে বলে, চিত্ত আজকে উনি নেই, স্বর্গীয় ভদ্রলোক, বলেছিল যে কার্ড মার্ড বেশি দেখিও না, কেন কার্ড দেখালে আমাদের ল খুব প্রবলেম হয়। আর বাই the way যন্ত্র সেই মাঠে আমার রেড কার্ড হয়ে গেছিল, আপনি নিশ্চয়ই জানেন, রেড কার্ড হয়ে গেছিলো।
হুম মনে আছে, রেড কার্ড হয়েছিল।
এবং সেই মাঠে সে একটা টিম 15 মিনিট পরে মাঠে নেমেছিল, ইনসাইড ফেন্সিং হয়েছিল, কোনো ক্লাবের সেকেন্ড ধরা পড়েছিল, আপনি ভালো জানেন। তাকে সেই যিনি ছিলেন দায়িত্ব ওসি ভট্টাচার্য স্যার সল্টলেকের, উনি ধরেছিল, কেসটা নিয়ে অনেক হয়েছে। আমাকে রঞ্জিতা বললো, চিত্ত খেলাটা ওয়েট কর, কারণ খেলা হবে তো, এদিকে পাবলিক তো গালাগালি করছে, আমাদের খেলা শুরু করছে না কেন। একদিকে মোস্ট বানাট ক্যাপ্টেন ছিল, আর মোস্ট ইস্টবেঙ্গল পাশার ক্যাপ্টেন ছিল, মোস্ট হ্যাঁ পাশা ক্যাপ্টেন ছিল।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে, ইলেশ পাশা।
আমাকে পাশা বলছে, চিত্ত क्या करे हम लोग, मैच होगा ना होगा, थोड़ा रुक जा, मैच कर देगा। लेकिन অত পাবলিক মাঠে আমি কি করে ম্যাচটা বন্ধ করবো? যাই হোক, কোনো কারণে আমাকে অফিসারদের মিটিয়ে করে ঢুকলেন মাঠে, খেলাটা তখন স্টার্ট করলাম। সেই মাঠে কিন্তু ম্যাচটা ড্র হয়েছিল, সেই মাঠে কিন্তু রেড কার্ড হয়েছিল তিনটে।
মনে আছে আমার, তিনটে রেড কার্ড এবং সেই ঘটনা নিয়ে প্রচুর আন্দোলন হয়েছিল এবং প্রচুর লেখালেখি হয়েছিল।
হ্যাঁ ওই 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 হ্যাঁ ওইটা নিয়ে তিনটে রেড কার্ড হয়েছিল, ম্যাচ ড্র।
এটা স্মরণীয় ঘটনা। আর সব থেকে দুঃখের ঘটনা কোনটা তোমার জীবনে?
এটা দুঃখের ঘটনা। আমার একটা খুব ভালো একটা মেসেজ আছে ইস্টবেঙ্গলের ম্যাচে, আপনি নিশ্চয়ই জানেন সুদীপ চ্যাটার্জি মাল্টিক ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন, ইস্টবেঙ্গল ক্লাব শুনেছিলাম অ্যাপিল করেছিল ম্যাচ না হয়।
হুম হুম হুম
বাই the আমারই পোস্টিং, এই কারণে যে মান্টেকা থেকে ইন্ডিয়া টিম ফিরবে ওদিনকে দুপুরের দিকে, আস্তে আস্তে সুদীপ তখন ইস্টবেঙ্গল টিমে।
হুম হুম।
যাক, আমাকে খবর পড়ল চিত্ত চারটে ম্যাচ, চারটে এখন তো 5-10 হতে পারবে। আমি ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ম্যানেজমেন্টকে ডিসাইড হয়ে গেছে। তার মাঠে নামলাম, খেলা চলছে, একটা ইনসিডেন্ট ঘটেছে, এটা সুদীপ চ্যাটার্জির হাতে। রেফারি মনে করলো হলুদ কার্ড দিতে পারে, সুদীপ আমাকে হাত ধরে বললো, ফ্রেন্ড, ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন সবাই ফিরেছে, কার্ডটা দিও না। এটা খুব স্যাড, ছেলেটা চলে যাওয়ার জন্য খুব স্যাড।
তুমি কি কার্ডটা দিয়েছিলে?
না দিইনি, দিইনি,
কার্ডটা দাওনি। এটা একটা একটা কথা তো আমি জিজ্ঞেস করি যে এই যে বড় ক্লাবের বড় খেলোয়াড়দের অনুরোধ, এটা বারবার রেফারিদের কাছে পৌঁছে, তাই তো?
কিন্তু এমন কিছু হয় না, এমন অমুক প্লেয়ার লাথি মেরে সরি, সেই জায়গায় কিন্তু ই নেই, কোনো মার্সি নেই।
মার্সি নেই।
এটা আপনি সামনে খেলে পিছনে মেরেছে, আপনি অনেক উদাহরণ আছে, আপনার নাম বলছি না। আমার একটা বিরাট ইনসিডেন্ট মনে আছে, এক বড় ক্লাবের স্টপার পাশাপাশি দাঁড়িয়ে আমার এক অ্যাক্সিডেন্টকে কনস্ট্যান্ট গালাগালি করেছে, আমার বলছি তো গালাগালি করছে, সে আমি নাম বললে এখন তো হইচই হয়ে যাবে।
হুম
তাই বললাম অ্যাক্সিডেন্ট কি রে, বলেছি তো করছে। তাই বললাম ফ্রেন্ড শোনো, এইসব করো না, কিন্তু তুমি একটা সিনিয়র প্লেয়ার, ইন্ডিয়া খেলেছো। বল আমি করিনি, আমার পাশে প্লেয়ার করেছে। আর যে পাশে যে খেলছিল সে কিন্তু ওই টাইপের ছিল না। অনেকক্ষণ পরে তারপরে থার্ড ডার্বি মনে হচ্ছে ইস্টবেঙ্গল মোহনবাগান। যাই হোক, আমাকে আবার দেখে গালাগালি করতাম। থার্ড এখন তো ওয়াকি টকি আছে, তো অসুবিধা নেই, এখন সেসময় ছিল না, তো আপনি নিজে জানেন, কানটা রাখতে হতো। আমি ঠিক আবার গালাগালি, অফসাইড দিছিস না কেন? আমি কার্ডটা দিলাম। আমাকে বললো, আমাকে পাশের যে নামটা মুখিয়ে স্যার বললাম, সে বললো কি তো তোমার মনে হয় আমি গালাগালি দিতে পারি? দুই ক্লাবের যে টলওয়ার্স প্লেয়ার আপনি জানেন।
মনে আছে, আমার মনে আছে ঘটনাটা পরিষ্কার মনে আছে এবং ছবির মতো মনে আছে। একটা কথা জিজ্ঞেস করি চিত্ত, সেটা হচ্ছে যে এখনকার দিনের খেলোয়াড় রেফারিরা অনেক বেশি গ্যাজেট নিয়ে মাঠে নামে, ওয়াকি টকি থাকে তাদের, আরো অন্যান্য জিনিস।
আমার জন্য একটাই, আমি এটা ভাবি, আমাদের সময় যদি এত কিছু থাকতো না, আমার মনে হয় রেফারি আরো বেটার কিছু করে দিতে পারতো। এখন এত কিছু অ্যাডভান্টেজ পেয়ে কিন্তু ওরা ঠিক সেই জায়গায় মনে হয় যেতে পারছে না, এত ফল্ট কথা হচ্ছে, এত কিছু। আপনার তো আপনার রেফারি দিয়ে আমরা সময় কি হতো, আমরা সামনে খেলালে পিছনটা থার্ড আইটা রাখতো, আইসে দেখিয়েছি একটু, এখন তো পিছন থেকে আইসে ওকে একটু বলে দিচ্ছে ওটা মেরেছে। আপনি ভালো জানেন, আমি নাম বলছি না, সামনে খেলা হয়েছে ওইদিকে,
কলকাতা মাঠে, হ্যাঁ হ্যাঁ,
পিছনে এক কথা মেরে দিচ্ছে, আপনাকে তো নাম বলা যাবে না, করেছে, কিন্তু আমি রেফারি চোখে দেখিনি, কার্ড দিতে পারবে না।
লাথি মেরেছে, মনে আছে।
এখন তো অ্যাসিস্ট্যান্ট রেফারি বলেছে কার্ড মারছে ওকে, রেফারি যেই বললো কার্ড হয়ে গেল। এই অ্যাডভান্টেজটা কিন্তু আমার মনে হয় রেফারিদের নেওয়া উচিত।
কোথাও তারা বারবার অভিযোগ করছে রেফারিংটা ভালো হচ্ছে না, এই ব্যাপারটা কি, এই ব্যাপারটা কোন জায়গায় রয়েছে?
কিন্তু আমি তো চেষ্টা করছি খুব ভালো রেফারি দিতে। আমি অনেক টিমকে বলি তোমার অভিযোগ থাকলে আমাকে ভিডিও ক্লিপ পাঠাও, দেখি আমি রেফারি কি ফল্ট করি। আমি একটা বারবার সব ক্লাবকে বলি মোটিভেশনটা যেন না থাকে, আমার ইন্টেনশন এটা করবে না। আমার সবাইকে একটাই বলা আছে। আর এখন সবচেয়ে একটা অসুবিধা কি বলতো, যদি কোনো রেফারির এগেনস্টে কোনো এলিগেশন আসে এবং সেটা যদি EFF কানে যায়, is a problem for all India post.
বড় ক্লাবের কর্মকর্তাদের অভিযোগ রেফারিং এর বিরুদ্ধে, কি বলবে?
ও তো বলতে থাকবে দাদা, হবেই, যতদিন খেলা থাকবে অভিযোগ হতেই থাকবে, কোনো ব্যাপার নেই, এ তো হতেই থাকবে। কোন একটা টিম এক বলেছিল আমরা ওনা এই অমুক হলে যাতে অমুক সংখ্যালঘু ব্যাপার বলেছিল, কিন্তু পরে দেখা আমার সিআর আমার আগে তাকে দেওয়া হয়েছিল, সে এসে যা বলে বলছে সেও গদ্দার, এ তো চলতেই থাকবে।
এটা চলতেই থাকে, অর্থাৎ রেফারিদের থ্যাঙ্কলেস জব, যেটা পিয়ের Luigi Collina বলেছেন।
Thank 100% thankless job. আপনি সব আরো থ্যাংকলেস এই করা উচিত সবাইকে, একটা কোনো ফাইনাল খেলা হলে সবাইকে প্রাইজ দেবে, লাস্ট পার্সন রেফারিকে ডাকবে প্রাইজ দেওয়ার জন্য, কি বলুন তাই না? কিন্তু আমি আপনাকে একটা বলছি, অশোক ঘোষ একমাত্র লোক, আপনি নিশ্চয়ই ভালো জানেন, নেহরু কালকে প্রথম শুরু করেছিল রেফারিদের প্রাইজ। আপনি জানেন?
লুইজা রোসা মনে আছে, হ্যাঁ মনে আছে,
হ্যাঁ মনে আছে, আমি যখন খেলা দেখেছিলাম যে অশোকদা বলেছিল থ্যাংলেস জবকে রেফারিকে আমি আগে দেবো। ঠিক এই জিনিসটাই এফসি আমি যখন ব্যাংকক খেলাছিলাম, ঠিক আমাদের আগে পেটার ভেলোপান ছিলেন, বলে উনি বললেন যে এত লোক এত স্পেক্টার দক্ষিণ কোরিয়া আর চায়না বোধহয় ম্যাচ নষ্ট হয়েছিল, তা আমাদের বললো যে আমি আগে রেফারি দেবো। তখন একজন পাশ থেকে বললো স্যার কেন? বলে এরা থ্যাংলেস জব, তোমরা যখন প্রাইজ পাবে সবাই বসে থাকবে, কিন্তু তোমরা যখন চলে যাবে রেফারি একা থাকবে, সবাই দেখুক রেফারিরা প্রাইজ পাচ্ছে। এই জিনিস আমি এখনো চলে আসছে, আমি এইটাই বলে এইটাই থ্যাংলেস, আপনি 100% আপনি ঠিক বলেছেন, থ্যাংলেস জব এই জায়গাটায় সব চলে যাওয়ার পরে রেফারি যখন সে কেউ থাকে না।
ঠিক তাই। অর্থাৎ একটা জিনিস বলি যে একজন রেফারিকে গড়ে কত মাঠে দৌড়তে হয়?
আমি তো আপনাকে বলি প্লেয়ার থেকে রেফারি বেশি দেবো, 100% থাকতেই হবে।
রেফারি বেশি দৌড়ায়, কারণ রেফারিকে কাছাকাছি, বলের কাছাকাছি যেতে হয়।
আপনি একটা এখন যা স্পিড 90 মিনিটের ম্যাচ যদি কাছে না থাকে যন্ত্র ধরতে পারবে,
ইদানিং তাহলে একটা রেওয়াজ হয়ে গেছে, কোনো কিছু হলেই বলির পাঠা রেফারিকে করা।
এটা সুবিধা, এটা সুবিধা বলতে আমি আপনাকে বলি, দেখবেন যে আপনি আমার থেকে অনেক ভালো হতে জানেন যে বিদেশে কোনো প্লেয়ার, কোনো টিমের প্লেয়ার যদি ইয়েলো কার্ড হয়, রেড কার্ড হয়, টিম কিন্তু পানিশমেন্ট করেছে প্লেয়ারকে।
হুম
আমি এরকমও জানি, আমি এরকম ইতিহাস জানি ময়দানে যে টিমের খেলা আছে, খেলবে না বলে আগের দিন রেড কার্ড দেখে নিয়েছে, তার অন্য জায়গায় খেলা আছে।
হুম হুম।
আমার এই ময়দানে ঘটনা আছে, এক জুনিয়র ছেলেকে বলছে, এই আমার কার্ডটা রেড কার্ড দিয়ে দে। কেন? পরের দিন তার ভাইটাল খেলা আছে অফিসে, বাসিরা নিয়ে কামড় দিল, বাধ্য হয়ে রেফারি রেড কার্ড দিল, বলে যা বেঁচে গেল, আমাকে আর পরের দিন খেলতে হবে না।
তার মানে দেখা যাচ্ছে রেফারিদের সঙ্গে খেলোয়াড়দের একটা আঁতাত তৈরি হয় অনেক সময়, সেটা কি ভালো না মন্দ?
হ্যাঁ, না এটা খারাপ। তুমি মোটিভেশনটা রেফারিকে ক্রিয়েট করছো। তুমি কার্ডটা খেলে, কার্ডটা খেয়ে বলে রেফারি আমাকে দিয়েছে, তুমি দর্শকের সামনে দেখালে রেফারি কালপ্রিট, কিন্তু মেন কালপ্রিট তুমি।
হুম হুম
আমি আর একটা ঘটনা বলি, নাম বলছি না। সুমন্ত ঘোষ ম্যাচ করেছে, সুমন্ত দা ম্যাচ, আমি অ্যাসিস্ট্যান্ট রেফারি।
হুম হুম।
সুমন্ত দাকে আমার অ্যাসিস্ট্যান্ট রেফারি ফ্ল্যাগ দিয়েছে, অফসাইড দিয়েছে, বড় ক্লাব কোনো প্লেয়ার খুব গালাগালি করেছে। সুমন্ত মুখটাও খারাপ ছিল, সুমন্ত সেট বললো, আমরা তো সেটই বলে। তা সুমন্ত প্রথম ইয়েলো দিয়েছে, আবার করেছে রেড কার্ড। এইবার আমরা যে মাঠ থেকে বেরিয়ে আসছি, পুলিশের দায়িত্বপূর্ণ যিনি ছিলেন অফিসার, আরে সুমন্ত কি ব্যাপার, ও তো জোরহাত করে ক্ষমা চেল, উনি কার্ডটা দিলেন না। সুমন্ত দা যে ল্যাঙ্গুয়েজটা ইউজ করেছিল শুনে অফিসাররা বলছে প্লেয়াররা গালাগালি করে, that is a different. ওরা ক্রিয়েট করলো জয়ন্ত দা, ও চাচ্ছে আমি আমাকে মাঠ থেকে বের করে দাও, আমি গোল পাচ্ছি না। পাবলিককে দেখালো রেফারি রেড কার্ড না হলে আমি তো গোল পেতাম,
অর্থাৎ রেফারির জন্য নাটক করে সে বেরিয়ে যাচ্ছে, কিন্তু রেফারিকে দোষী করে গেল।
বেরিয়ে যাচ্ছে, দোষ দিতে করে যাচ্ছে। এইটা কিন্তু সে সময় আমার চোখে দেখা, আমি উইটনেস, আমি কোনো নাম বলবো না, বড় ক্লাব প্লেয়াররা করেছে।
এই যে বড় ক্লাবের প্লেয়াররা, এই প্রিমিয়ার লিগে তো আমরা দেখছি জুনিয়র প্লেয়াররাই মোটামুটি খেলছে, চাপটা কি রেফারিদের উপর আছে?
আমার তো মনে হয় এই মুহূর্তে প্রিমিয়ারে যা সেই চাপ, আগে যেমন চিমা বাবা চিমা ওখানে খেলছে, এটা বিরাট প্রেশার।
হ্যাঁ।
তা আমার একটা ছোট ঘটনা বলে একবার চিমার সাথে আমার ব্যক্তিগত দারুণ ফ্রেন্ডশিপ স্টিল এখন পর্যন্ত।
হুম।
যেহেতু চিমা আমার অফিসের কাছে চন্দ্রলোকে ফ্ল্যাট থাকতো, চিমা আমার মনে হয় চিমা একবার একটা ম্যাচে, বড় ম্যাচের আগে কিষাণুদের হয়েছে, আর কিষাণু অ্যাকচুয়ালি আপনি ভালো দেখেছেন অনেক, আমার থেকে ভালো, কিষাণু পাস করতো, চিমা বলে গোল করতো।
হ্যাঁ, একদম তাই।
চিমা আমাকে নেওয়া হচ্ছে friend look to the Rontu, কি বুঝলেন? মানে কিষাণুকে তুই দেখো কোনো না মারে,
কৃষাণুকে যদি প্রোটেক্ট করার জন্য।
তো হ্যাঁ না মারে, তার মানে কিষাণু যদি মার খায় তাহলে কিন্তু বেরিয়ে গেলে চিমার বলটা পাবে।
হ্যাঁ,
এই জিনিসটা কিন্তু জানতো।
তা তোমার রেফারিং জীবনে বেশ কিছু খেলোয়াড়কে তুমি মার্ক করে রাখতে, আগে থেকে দেখে রাখতে যে
দেখো আমাদের মার্ক করা ছিল এ পিছনে খেলবে, খেলা ছেলে বড় প্লেয়ার, অনেক প্লেয়ারকে জানি যারা পিছনে খুব ভালো খেলতো। সে আপনি আমাকে ভালো জানেন, রিলে করেছেন, কিন্তু সব জিনিস সব বলা যায় না। একটা কথা বলি, কিন্তু আগের যে রেফারিং এ টাফ ছিল তার থেকে আমার মনে হয় এখন সোজা
এখন অনেকটাই সোজা হয়ে গেছে, কারণ অনেক অ্যাসিস্ট্যান্ট পাচ্ছে।
সোজা। কারণ আগে এত যন্ত্র দিয়ে রেখেছে, সব কিছু পায়, আমাদের সময় ছিল না দাদা, পরিষ্কার বলছি, আমরা এত কিছু পাইনি।
হ্যাঁ, তো সিআরএ সচিব হিসেবে তোমার কাজ কি? প্রিমিয়ার ডিভিশনটা ঠিক মতো যাতে।
ঠিক মতো চলে, বিশেষ করে বড় ম্যাচগুলো যাতে কোনো প্রবলেম হয়। আমি এই জন্য ম্যাচে তো ম্যাচ করে যাচ্ছে, আমি স্পেশালি সিনিয়র রেফারিতে অবজারভেশন পাঠাচ্ছি, ওরা দেখে বলছে। আমি ম্যাচ কমিশনারকে বলছি না, হয়তো ও কত ভালো থাকলে তো বলবে না, আমি তাকে বলছি তুই আমাকে রিপোর্টটা দে, এই ম্যাচে কি ইনসিডেন্ট ঘটেছে। আমি ওকে ধরে নিচ্ছি, এরকম ঘটনা দুদিন বসেই আমি ধরে নিয়েছি, বাবু এটা কি হয়েছিল তুমি দেখেছো কি দেখো। একটা লোক একদিন ভুল করতে পারে, দুদিন ভুল, থার্ড টাইম ভুল করতে, আমরা তখন পোস্টিং নিয়ে ভাববো তাকে পরবর্তী ম্যাচ দেবো কি দেবো।
আচ্ছা, ফুটবলার হওয়ার জন্য অনেকেই আগ্রহী এবং ফুটবলার হওয়ার জন্য তারা লাইন দিয়ে সারিবদ্ধ হয়, রেফারি হওয়ার জন্য কি আগ্রহটা?
প্রচুর ছেলে বলছে, প্রচুর ছেলে এসেছিল, প্রচুর ছেলে পরীক্ষা দিয়েছে, এখনো পরীক্ষা চলছে, সব ছেলে পাস করতে পারেনি। ifa একটা ভালো একাডেমি করেছে, রেফারিজ একাডেমি, 10 জন ছেলে পাস করেছে। ifa সেক্রেটারি চেষ্টা করছে ওদের সব রকম করে যেমন এবার স্পোকিং ইংলিশ শেখাচ্ছে, কম্পিউটার শেখাচ্ছে, যাতে ওরা খুব তাড়াতাড়ি ডেভেলপ করতে পারে। আমরাও এখানে পরীক্ষা দিয়েছে, পরীক্ষার রেজাল্ট কতজন পাস করে এখন রেজাল্ট বেরায়নি, আমি বলতে পারলাম না, আমি খাতা পাইনি এখনো।
কলকাতার রেফারিদের ল্যাঙ্গুয়েজ একটা ব্যারিয়ার হয়, সেটা।
বিরাট ব্যাপার হচ্ছে সেটা ইংলিশটা, ওরা বাইরের স্টেটের ছেলেদের পক্ষে ওই ইংলিশটা ভালো বলে, আমার ছেলে জানে হয়তো, কিন্তু বলাটা একটু স্লো আমাদের ছেলেদের পক্ষে।
হ্যাঁ,
আমাদের কিছু ছেলে খুব ভালো বলে, কিন্তু ওই যে বলাটা না আমাদের পক্ষে, ছেলেদের পক্ষে একটু অসুবিধার জন্য অল ইন্ডিয়া একটু পিছিয়ে থাকে।
আমরা সেই রেফারিকে কবে পাবো? সাগর, সুমন্ত, চিত্তদাস মজুমদার, সুনীল অধিকারী, এদের উত্তরসূরি
না না না, ও অনেক, ওরা আমার অনেক বড় বড় দাদারা অনেক বড় ট্যালেন্ট রেফারি, ওই জায়গায় আমরা যেতে পারিনি, জানি না এরা পারবে কিনা। আমি তো বলি, আর আমাদের এখানে অনেক বড়, আমাদের অনেক বড় বড় এখানে এখানে মাঠে খেলা দাঁড়িয়ে খেলা দেখো, দেখ এটা কি দিয়েছিস, এই যে কি দিয়েছিস, এই জিনিসটাই কিন্তু দাদা এখন নেই।
এখন নেই।
আর আগে আমরা না শুনতাম দাদা, কিছু মনে করবেন না, আমরা শুনতাম, আমি তো নিজে সবসময় শুনতাম। আমি বলেছিলাম দিলীপ দা এই আপনি ফাউলটা দিলেন কেন? বলে এটা আমি বাজিয়েছি লোকে মানবে, তুই বাজালে মানবে না।
ডিফারেন্স আছে। ওয়েটে রেফারিং ওয়েটের উপর অনেক সময় না ডিসিশন মেনে নেয়।
রেফারিং এর ক্ষেত্রে তুমি কি মনে করো যে কলকাতা রেফারিদের আদর্শ হওয়া উচিত প্রতুল চক্রবর্তীর মতো রেফারি?
100%, 100%। এরা, আমি আপনাকে বলি, আমরা খেলা না থাকলে না মাঠে গিয়ে খেলা দেখতাম, কিন্তু এখনকার রেফারির ভিতরে সেই মোটিভেশন নেই। খেলা না থাকলে যে বড় রেফারিটা, আমার মনে আছে তারক সেন, সুনীল অধিকারী, সুমন্ত ঘোষ, সাগর সেন, এরা ম্যাচ করলে ম্যাচ গিয়ে দেখতাম, দিলীপ সেন ম্যাচ করলে গিয়ে দেখতাম কোন কোন এরা কোন জায়গাতে কি রকম অপারেশনটা করে। এটা কিন্তু জয়ন্তদা আপনি বই পড়ে ক্লাস করিয়ে শেখাতে পারবেন না।
আমার মনে আছে দিলীপ সেন 50 মিনিট ধরে ইস্ট বেঙ্গল নামবে না মোহনবাগান আগে নামবে তাই নিয়ে একটা গন্ডগোল হলো, এবং হ্যাঁ সুরজিৎ এবং প্রসূন ব্যানার্জি তখন ছিল, হ্যাঁ, এবং কে আগে নামবে তাই নিয়ে গন্ডগোল, 50 মিনিট খেলা হলো না, দিলীপ সেন সেই ম্যাচটা পরিচালনা করলেন।
সুরজিৎ প্রসন্ন ব্যানার্জি বললাম, এখন পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে,
সাইড লাইনের ধারে লোক।
সব তো দাঁড়িয়ে আছে, বেরাতে পারবে না। এখন সে ক্রেজ আছে। আমরা তো মনে হয় আমরা মাঠে নামতে পারতাম না একটা টাইমে, বড় ক্লাবের মাঠে এত বড় মাঠে ইনসাইড আপনি নিয়ে রেখেছেন মাঠে, আপনাদের বক্স পর্যন্ত আটকে রাখতে এমন হতো। আরে এখন মাঠে লোক আছে, ওটা খোলা মনে খেলা উচিত। আমাদের সময় সবসময় এমন একটা খেলা দেখেছিলাম, খুর ভেঙে মাঠে ভাঙতো। আমি এমন এমন সব ম্যাচে আমি সাক্ষী আছি, যে ম্যাচে কি করে বেরিয়েছি আমরা নিজেরাই জানি না।
আমরা চিত্তদাস মজুমদারের সাথে কথা বললাম। চিত্তরঞ্জন দাস মজুমদার তার পোশাকি নাম, তাকে চিত্তদাস মজুমদার বলেই সবাই চেনে, ময়দানে তিনি চিত্তদা বলেই পরিচিত। তিনি সিআরএ সচিব হয়েছেন এবং প্রিমিয়ার লিগে তিনি ভালো রেফারি দিয়ে খেলা পরিচালনা করার কথা ভাবছেন।
খুব চেষ্টা করছি।
আমাদের ভালো লাগলো এই কথাটা শুনে।
Thank you. তো
প্রিমিয়ার লিগ যে হচ্ছে, সেই প্রিমিয়ার লিগের মূল সমস্যা কিন্তু রেফারিং,
জানি আমি শুনেছি, আমাকে ifa সেক্রেটারি কালকে মিট করেছিলাম, সেক্রেটারি বলেছেন আমি চেষ্টা করছি যন্ত্রটা যাতে প্রিমিয়ারের, কারণ প্রিমিয়ার কেন সব লিগগুলো যাতে ভালো করে রেফারি যাতে কোনো ফল্ট না থাকে, মানে আবার চেষ্টা করি দাদা, আমার কোনো ত্রুটি থাকবে না। আমি দুপুর থেকে এসে রাত পর্যন্ত বসে থাকি আমার রেফারি
এবং প্রিমিয়ার লিগে চিত্ত সিনিয়র রেফারিদের দলে পাঠাচ্ছে এবং বিভিন্ন ক্লাবের মাঠ থেকে তারা রিপোর্ট দিচ্ছে অবজারভার হিসেবে।
অবজার্ভও পাঠাচ্ছেন,
আমরা আশা করব যে আগামী দিনে প্রিমিয়ার লিগে অবশ্যই রেফারিং ভালো হবে এবং সেই আশা করে আমরা আজকে নো ননসেন্স এই পর্ব শেষ করছি।
চেষ্টা করছি দাদা, চেষ্টা করছি, দেখা যাক কি হয়।